আরো অনেক কালেকশন আছে, এই যে জিএস gixxer fi abs, একেবারে দুই হাজার তেইশের মডেল, একবারে লেটেস্ট কালেকশন। এই এফজেড আর্মার ব্লু, এটা আপনি এক লক্ষ নব্বইতে দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার কোথাও পাবেন না।
হবে না মানে কম হবে। ওটা আঠাশ করে দিচ্ছেন না উনিশেরটা, উনিশ বিশ যেটা নিয়ে আঠাশ করে দেন।
আচ্ছা দিছি যান আঠাশ।
বলে কি যে সজল ভাই এখানে যেগুলো গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি একদম জেনুইন এবং অথেন্টিক, এটা কোনো মেটার টেম্পারিং করা হয় না।
অরিজিনালি বাইশ হাজার কিলোমিটার রান করা গাড়ি, এবিএস এক হাজার এম এল এর ইঞ্জিন, এই যে এই যে এই যে এক হাজার এম এল ইঞ্জিন, এই যে দেখেন এক হাজার এম এল ইঞ্জিন, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, অরিজিনালি এগারো হাজার কিলোমিটার গাড়ি রান করা।
এক হাজার এম এল, হ্যাঁ তেইশের মডেল এক হাজার এম এল ইঞ্জিন। এ সজল ভাই, এ কি নিয়ে আসছেন এটা?
শাকিল ভাই, lifan এ তুফান ভাই, মানে এই বাইকটার যে একটা ডিমান্ড, ডিমান্ডেবল, অনেক অনেক lifan কেপিআর আনছি, কিন্তু এই one sixty five N B F two এর ইঞ্জিন বাইক কিন্তু আনার সাথে সাথে সেল হয়ে যায়, কারণ এটা আর ওয়ান ফাইভ জিএসএক্স এর মতো রাস্তায় কম্পিটিশন করে গাড়ি চলে, ঠিক আছে।
lifan এর তুফান মানে গাড়ি কি বন্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আনার সাথে সাথে সেল হয়ে যায়। রাইট রাইট।
এই লিফ এটা চলছে হচ্ছে অরিজিনাল সাতাশ হাজার, সাতাশ হাজার কিলোমিটার।
চলছে কত? সাতাশ হাজার কিলোমিটার। মানে এখানে তো মিটার মিটার টেম্পারিং করার কোনো সুযোগ নেই না?
না না, এটা টেম্পারিং করা যায় না।
টেম্পারিং করা যায় না। ও এটা তো মিটার টেম্পারিং করা যায় না।
lifan এ তুফান one sixty five N B F two, গাড়ি কন্ডিশন কিন্তু ভাই একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশের মডেল, তিপ্পান্ন সিরিয়াল,
একুশে মডেল তিপ্পান্ন সিরিয়াল,
একুশের মডেল তিপ্পান্ন সিরিয়াল, একবারে অরিজিনাল চাকা, যে দেখেন দুইটা চাকাই অরিজিনাল, ডিস্ক সবকিছু অরিজিনাল আছে গাড়ি, গাড়ি কন্ডিশনও কিন্তু একবারে সুপার ফ্রেশ।
আর দুটো চাকা একদম অরিজিনাল। আচ্ছা আচ্ছা, কত মডেল বললেন এটা?
একুশের মডেল, একুশের মডেল, হ্যাঁ হ্যাঁ একুশের মডেল,
একুশের মডেল, একুশের মডেল, একুশের নাম্বার।
একুশের নাম্বার।
আচ্ছা দামটা কতটার?
বা এটার দাম হচ্ছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ,
একুশের মডেল এনবিএফ টু ইঞ্জিন, একশো পঁয়ষট্টি সিসি, মাত্র এক লাখ পঁয়ত্রিশ, একেবারে রিজনেবল, এর এর থেকে কমে কোথাও পাবেন না, একবারে ফাইনাল।
একশো পঁয়ষট্টি সিসি। এটা কি ফাইনাল? সজল তো ফাইনাল দেওয়ার পরে একটু আবার ধামাকা দেয়।
আচ্ছা দুই হাজার কম, এক লাখ বত্রিশ।
বত্রিশ না তিরিশ করেন আজকে, তিরিশ।
এটা এনবিএফ টু এর ওয়ান সিক্সটি ফাইভ ভাই, একুশের মডেল, দিছি যান এক লাখ তিরিশ।
আরে হইল রে ভাই, বুঝছি তো। দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু lifan এর তুফান, একশো পঁয়ষট্টি সিসি বাইক, এটা কিন্তু রেসিং এডিশনটা,
আরো অনেক কালেকশন আছে, এই যে জিএস gixxer fi abs, একেবারে দুই হাজার তেইশের মডেল, একবারে লেটেস্ট কালেকশন, হ্যাঁ দাম কিন্তু একেবারে রিজনেবল।
লেটেস্ট কালেকশন,
যারা এফআই এবিএস এর একবারে লেটেস্ট কালেকশন খুঁজতেছেন, gixxer fi abs এক হাজার এম এল এর ইঞ্জিন, এই যে এই যে এই যে এক হাজার এম এল এর ইঞ্জিন এই পাশে লেখা আছে, এই যে তেইশের মডেল, এই যে এক হাজার এম এল ইঞ্জিন, এই যে দেখেন এক হাজার এম এল ইঞ্জিন,
এক হাজার এম এল, তেইশের মডেল। হ্যাঁ তেইশের মডেল, এক হাজার এম এল ইঞ্জিন, রাইট।
গাড়ি কন্ডিশন একেবারে super fresh, Dhaka metro papers, দুই বছরের কাগজ, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট। এই যে দেখেন গাড়ি কন্ডিশনটা দেখেন একবারে অরিজিনাল চাকা, হ্যাঁ পেপারস আপডেট ছাব্বিশ পর্যন্ত।
ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট, ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট। ওকে
এই যে অরিজিনাল চাকা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
আচ্ছা ওকে,
এটা প্রাইস মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, একদম একদম দুই লাখ বিশ হাজার টাকা, তেইশের মডেল, তেইশের মডেল দুই লাখ বিশ, এক হাজার এম এল ইঞ্জিন।
কত? তেইশের মডেল দুই লাখ বিশ। সজল তো পাইকারি বেছে।
না এর আর কম হবে না, দুই লাখ বিশ, না না এটা কম হবে না ভাই, আচ্ছা এক হাজার কম,
হ্যাঁ আর একটু কমা দাও, একটু হালকা স্লাইড স্লাইড আর একটু এক হাজার সজলের কাছে হয় এটা,
ভাই এই গাড়ি দুই লাখ চল্লিশের নিচে পাবেন না। এফআই এফআইএবিএস এক হাজার এম এল এর ইঞ্জিন, দুই হাজার তেইশের মডেল।
বুঝতে পারছি তো, কিন্তু সজল তো পাইকারি বেচে, মানুষকে লাভ করা দরকার কি আছে?
আচ্ছা এক লাখ আঠারো ফিক্স, দুই লাখ আঠারো ফিক্সড, দুই লাখ আঠারো, না না দুই লাখ আঠারো ফিক্সড, একবারে ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই।
এক লাখ আট, দুই লাখ আঠারো, পনেরো হয় না? দুই লক্ষ আঠারো হাজার টাকা আসলে খালি তেল ভরে দিব, খালি তেল ভরে দেওয়া,
পছন্দ হলে খালি নিবেন। দুই লাখ আঠারো হাজার টাকা এফআইএবিএস এক হাজার এম এল এর ইঞ্জিন, ঠিক আছে?
বুঝছি তো? খালি তেল ভরে দেওয়া, খালি তেল ভরে দেওয়া, তেল ভরে দেওয়া, ঠিক আছে?
দেখেন গাড়ি কন্ডিশন দেখেন, এই যে এক হাজার এম এল, এক হাজার এম এল চব্বিশ সালে গাড়ি বেরোইছে
একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মানে তেইশের মডেল গাড়ি, চব্বিশে কেনা নাকি তেইশের রেজিস্ট্রেশন?
না, তেইশে কেনা, তেইশের শেষে, তেইশের শেষে কেনা, তেইশের শেষে, হ্যাঁ হ্যাঁ তেইশের শেষে কেনা একবারে।
তেইশে কেনা, তেইশের শেষে কেনা, তেইশের শেষে কেনা কিন্তু গাড়িটা একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ষোলোর সিরিয়াল, ষোলো সিরিয়াল, এটাও কিন্তু মিরপুর বিআরটি, তাই তো?
মিরপুর বিআরটি।
মালিকানা পরিবর্তন কয়দিন হবে
একদিন একদিনই মালিকানা পরিবর্তন হবে, মালিকানা পরিবর্তনে কোনো জটিলতা নাই, পেপারসে কোনো জটিলতা নাই, সবকিছু চেক করে নিয়ে যাবেন।
বুঝলেন কিন্তু?
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটেই।
আচ্ছা আচ্ছা,
আর পুলিশ ফাঁড়ি মানে কোনো ডুপ্লিকেটের জায়গা নাই, ঠিক আছে?
দুই লক্ষ আঠারো হাজার টাকা তেইশের মডেল gixxer fi abs,
দুই লাখ আট ABS এক হাজার এম এল ইঞ্জিন, আগে আসলে আগে পাবেন, এই প্রাইসে আমি আশা করি কোথাও পাবেন না।
এক হাজার এম এল আপডেটটা কিন্তু, রাইট। এর পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার আরো একটা,
জিক্সার মনোটন, গাড়ি কন্ডিশন দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ইঞ্জিন খোলা কাটা হয় নাই, অরিজিনাল চাকা, original digital plate, smart card, সবকিছু অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল, পাইকারি দামে খালি ভাই মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ জিক্সার মনোটন, পেপারস আপডেট, দুই হাজার সতেরোর মডেল,
জিক্সার মনোটন, এটা কিন্তু সবকিছু অ্যাভেলেবেল, পাইকারি দামে এক লাখ তিরিশে। কত মডেল করেন? সতেরো মডেল, এক লাখ পঁয়ত্রিশে, এক লাখ তিরিশ হইলো না সজল ভাই?
এক লাখ তিরিশ, তিরিশ, এক লাখ তিরিশ হইলো, হয়ে আরো দৌড়াইবো। গাড়ি কন্ডিশন, গাড়ি কন্ডিশন হচ্ছে, গাড়ি কন্ডিশন হচ্ছে ভাই দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার কন্ডিশন, দেখছেন গাড়ি কিন্তু অনেক যত্ন সহকারে চালানো হয়েছে।
না না হইলো না, কইছি হয়েছে না মানে হয় নাই, বুঝতে পারছি। কিন্তু সজল আমি বারবারই বলি, আপনি বলতেছেন যে পাইকারি দেন পাইকারি দেন, কিন্তু পাইকারির তুলনা দেখতেছি মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু কুরিয়ারে পেয়ে যাবেন।
আচ্ছা দুই হাজার কম, এক লাখ আঠাইশ কুড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু একটা ফোর ভি,
ফোর বি ভাই এই গাড়িটা দেখেন একেবারে চাকার কন্ডিশন, অরিজিনালি বাইশ হাজার কিলোমিটার রান করা গাড়ি,
এই যে চাকার বাবলগুলো কিন্তু এখনো পর্যন্ত আছে প্রত্যেকটাই।
অরিজিনালি বাইশ হাজার কিলোমিটার রান করা ব্ল্যাক কালারের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ যারা ফোর বি খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, দুইটা চাকাই তো ফ্রেশ,
দুইটা চাকা, ইঞ্জিনও আনটাচ। হ্যাঁ মাত্র বাইশ হাজার কিলোমিটার গাড়ি রান করা।
দুইটা চাকা ফ্রেশ, ইঞ্জিন আনটাচ,
এই যে এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন,
বাইশ হাজার কিলোমিটার গাড়ি রান করা। আবার কিন্তু বাম্পারটা দেখেন, সুন্দর একটা বাম্পার লাগানো আছে, কিন্তু বাম্পারের দাম মোটামুটি চার পাঁচ হাজার টাকা মতো আছে।
হ্যাঁ চার পাঁচ হাজার আছে। এই যে লুকিং গ্লাস গুলো দেখেন, খুবই আনকমন, একবারে মড করা আছে মোটামুটি গাড়িগুলো।
লুকিং গ্লাসগুলো স্টাইলিশ,
গাড়িটা এই গাড়িটা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র এক লাখ এক লাখ।
স্টাইলিশ লুকিং গ্লাস। কাগজপত্র কি আপডেট?
হ্যাঁ কাগজপত্র দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে, ঢাকা মেট্রো পেপারস ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে, Dhaka metro B R T number.
ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, ঢাকা metro B R T number,
কোনো রকম কোনো স্ক্র্যাচ দাগ, একবারে নতুনের মতো চকচকা, মানে শোরুম কন্ডিশন বললেই বলা যায় গাড়িটা। হ্যাঁ উনিশের মডেলের গাড়ি, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ।
উনিশের মডেল গাড়ি, এক লাখ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকায় উনিশের মডেল কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক পাচ্ছেন আপনারা।
ভাই ফোর বি না, হ্যাঁ আরটিআর এক লাখ আঠাশ হাজার টাকা, এক লাখ আঠাশ না তিরিশ দিছিলাম আমি আঠাশ করে দিছি নিজের থেকে, কারণ কমের কোনো অপশন নাই, এটা একবার এক লাখ এক লাখ আঠাশ।
এটার দাম দিলাম কত? এক লাখ আঠাশ। এটা তো দামাদামি করা হলো না, আপনি তিরিশ দিয়েছিলেন, আঠাশ করছেন। এক লক্ষ আঠাশ হাজার টাকা, উনিশের model, double disc, super duper fresh condition একটা বাইক, দুটা চাকাই কিন্তু একদম ইনটেকের মতো আছে। তাছাড়া ব্ল্যাক ডায়মন্ড, গাড়িটা যদি ওয়াশ করা হয় একদম কিন্তু সুপার ডুপার হবে, আপনারা বুঝতে পারবেন যে আসলে পুরাতন বাইক এটা। আর এটা কিন্তু আরেকটা কথা বলে কি যে সজল ভাই এখানে যেগুলো গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি একদম জেনুইন এবং অথেন্টিক, এটা কোনো মেটার টেম্পারিং করা হয় না। এরপর দেখবো Apache R T R two V
Apache R T R two V দুই হাজার উনিশের মডেল, গাড়ি কন্ডিশন মোটামুটি ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, একশো ষাট সিসির গাড়ি এটা। হ্যাঁ, উনিশে রেজিস্ট্রেশন করা, দুই হাজার আঠারোর ম্যানুফ্যাকচার, একশো ষাট, দুইটা চাকাই একেবারে ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, তাছাড়া গাড়ি কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ, মাত্র আঠাশ হাজার কিলোমিটার গাড়ি রান করা।
একশো ষাট সিসি, আঠারো ম্যানুফ্যাকচার, একশো ষাট,
হ্যাঁ, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র নব্বই হাজার টাকা এই আরটিআর পাবেন একশো ষাট সিসি,
আঠাশ হাজার জেনুইন, একশো ষাট, নব্বই হাজার, নব্বই হাজার।
একশো ষাট নব্বই হাজার, শুধু নব্বই হাজার। হ্যাঁ, শুধু নব্বই হাজার।
তারপর আরেকটু বাড়ি দেন না, আপনি তো বাড়ি দেন খালি।
আচ্ছা, অষ্টআশি ফিক্সড, অষ্টআশি ফিক্সড, ফিক্সড, হ্যাঁ ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই।
হ্যাঁ ফিক্সড, এটাই ফিক্সড। আজকে এত হার্ড হয়ে গেলেন কি জন্য?
হার্ড না, এই একশো ষাট সিসি দুই হাজার তেরো চোদ্দোর মডেলের গাড়ি কিন্তু আপনারা জানেন যে নব্বই পঁচানব্বই বিক্রি, এটা কিন্তু দুই হাজার আঠারোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, একশো ষাট সিসির গাড়ি, দুইটা চাকা একেবারে নতুন,
মাত্র আটাশি হাজার টাকা তা লাগে। উনিশের রেজিস্ট্রেশন, একশো ষাট। দেখেন চাকাটা কিন্তু একদম নতুন, দুইটা চাকা কিন্তু একদম নতুন, মাত্র এক লক্ষ কত বললেন? সরি নব্বই হাজার, আটাশি হাজার টাকা, মাত্র আটাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
অষ্টআশি হাজার টাকা।
যারা চাচ্ছেন নিতে পারেন, স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে অবশ্যই এখনই কল করতে পারেন। আচ্ছা এরপর দেখবো কোনটা, জিক্সার দেখলাম তো ওটা দুই লক্ষ
জিক্সার এটা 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 তো দেখাইছি দুই লক্ষ আঠারো হাজার টাকা, এফআইএবিএস, আপনার এক হাজার এমএল এর ইঞ্জিন, দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার।
দুই লাখ আঠারো হাজার টাকা এফআই এবিএস দেখালাম কিন্তু আবার তেইশের ম্যানুফ্যাকচার। আচ্ছা এর পাশাপাশি দেখবো
এই যে গাড়িটা, এটাও সেম দুই হাজার তেইশের মডেল, ষোলো সিরিয়াল, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, অরিজিনালি এগারো হাজার কিলোমিটার গাড়ি রান করা, অরিজিনালি এগারো হাজার কিলোমিটার রান করা, Dhaka metro papers, digital plate, smart card, first party, নাম ট্রান্সফার এনি টাইম।
এগারো হাজার কিলোমিটার।
এই যে গাড়ির চাকার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ আছে।
আচ্ছা একদম পিওর এবং অথেন্টিক চাকা, চাকার মার্কগুলো কিন্তু আছে, টায়ারের যে মার্ক মার্কগুলো কিন্তু এখনো পর্যন্ত আছে।
হ্যাঁ, তারপর কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই। এটার দাম হচ্ছে দুই লক্ষ, অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ। তারপরে একটু কমাই দেন, একটু কমাই দেন,
তারপর আর কি, আচ্ছা এটা দুই লাখ তেইশ হাজার টাকা দিছি, জান, তেইশ তেইশ।
তেইশ করবেন নাকি ওইটা ওটা মানে মোটামুটি বিশ।
আচ্ছা এটা বিশ, বিশের নিচে হবে না,
ওকে দেখেন, ওকে দুই লক্ষ বিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা এফআই এবিএস। এটা কিন্তু দুই হাজার তেইশের মডেল, ষোলো সিরিয়াল, মিরপুর বিআরটিএ, দুইটা চাকা একদম কিন্তু জেনুইন। আর যেহেতু বলেছে যে মাত্র এক,
দশ হাজার দশ হাজার কিলোমিটার রানিং রান করা, অরিজিনাল দশ হাজার, মানে এগারো হাজার কিলোমিটার কি, দশ হাজার পাঁচশো মানে এগারো হাজার।
আপনি না বললেন যে এগারো হাজার কিলোমিটার চলছে বলে বললেন। আচ্ছা আচ্ছা দশ হাজার পাঁচশো কিলোমিটার বাইক চলা আছে, দুই লক্ষ বিশ হাজার টাকায় যারা নিতে চাচ্ছেন কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এর পাশাপাশি দেখবো কিন্তু আরো আরো বাইক আছে। এখানটা দেখতে পাচ্ছি যে ফোর ভি দেখতে পাচ্ছি আরেকটা
ফোর বি দুই হাজার বিশের মডেল, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, বিশের মডেল, ডাবল ডিস্ক, পেপারস হচ্ছে দুই হাজার পঁচিশ পঁচিশের ডিসেম্বর।
বিশের মডেল, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত।
দুইটা চাকা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, যারা মাঠগাটটা খালি একটু ভাঙা আছে, কিন্তু গাড়ির কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ। গাড়ির ইঞ্জিন সাউন্ডটা দেখলে বুঝতে পারবেন একেবারে শোরুম কন্ডিশন। আর ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন একবারেই কোনো কোনো রকম খোলা কাটা হয়নি। হ্যাঁ, Dhaka metro papers, Dhaka metro papers, আপনার smart card, digital plate, first পার্টির গাড়ি, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশে,
এক লাখ তিরিশের ফোর ভি ডাবল ডিস্ক, বিশের বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
বিশ বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, মাত্র পাচ্ছেন কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা আঠাশ আঠাশ করে দেন, দুইটা আঠাশ, ওটা আঠাশ করে দিচ্ছেন না উনিশেরটা, উনিশ বিশ যেটা নিয়ে আঠাশ করে দেন।
আচ্ছা দিছি যান আঠাশ,
দেখেন এক লক্ষ আঠাশ হাজার টাকা, ডাবল ডিস্ক, দুই হাজার বিশের মডেল, কাগজপত্র আপডেট কত পর্যন্ত?
কাগজপত্র আপডেট, দুই হাজার পঁচিশে ডিসেম্বর,
পঁচিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু কাগজপত্র আপডেট করা আছে। এরপর দেখবো কিন্তু একটা বাংলার কাজ সবসময় যেটা দেখে থাকি আমরা, আটান্ন সিরিয়ালের অর্থাৎ বাইশের মডেল,
বাইশের মডেল, বাইশের মডেল গাড়ি কন্ডিশন, বাইশের মডেলের গাড়ি যেহেতু কন্ডিশন বুঝতেই পারতেছেন, অরিজিনালি এগারো হাজার কিলোমিটার রান করা, F Z S version two, armoured blue, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, চলছে হচ্ছে আপনার এগারো হাজার প্লাস।
Armada blue. আচ্ছা চলছে কত? এগারো হাজার প্লাস।
হুম, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঢাকা মেট্রো পেপারস, পেপারস update আছে। যাই হোক, এটা মিটারে এগারো হাজার আছে, কিন্তু এটা গাড়ি চড়ছে অরিজিনালি বাইশ হাজার কিলোমিটার, অরিজিনালি বাইশ হাজার কিলোমিটার চলা, ঠিক আছে, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা ভি টু, এক লাখ নব্বই একেবারে ফিক্স, কোনো দামাদামির অপশন থাকলো না এটাতে,
হাসেন কে ভাই, বাইশ বা তেইশ হাজার কিলোমিটার চলছে, বাট চাকাগুলো কিন্তু এখনো পর্যন্ত ভালো আছে। এক লাখ নব্বই। আম্মু বলেছে ড্রাইভ স্লো, ঠিক আছে,
ঠিক আছে, এক লাখ নব্বই, কোনো দামাদামির অপশন থাকলো না। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের পেপার,
দুই বছরের পেপার, বাইশের মডেল, এক লাখ নব্বই বেশি হয়ে গেছে।
এক লাখ নব্বই ফিক্স, একবার বেশি না কম হোক, একেবারে ফিক্স, একেবারে ফিক্স, এক পয়সা কমবে না, এক লাখ নব্বই ফিক্স।
সজলের কাছে বেশি, সজল পঁচাশি, পঁচাশি। এই লাইভে কি কথা বলেছেন? এক পয়সা কম হবে না মানে কম হবে না মানে কম হবে, কম হবে না মানে কম হবে।
ভাই এই এফজেড আর্মার্ড ব্লু, এটা আপনি এক লক্ষ নব্বইতে দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার কোথাও পাবেন না।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা বলেন, দিলাম, বলেন দিছি, বলেন বলেন।
না ভাই দিছি না, আচ্ছা দিছি যান,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিবেন না বলে, মানে না দিলেও দিতে হবে, ঠিক আছে।
দিছি যান।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল, আটান্ন serial, Mirpur B R T N number, Armada blue colour, গাড়িতে কিন্তু ক্র্যাশ ম্যাশ কোনো কিছুই নাই এবং অরিজিনালি কিন্তু দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, বাইশের রেজিস্ট্রেশন বাইক পাচ্ছেন। সজল ভাই ঠিকানাটা কোথায় আরেকবার বলে দেন।
ভাই আমার ঠিকানাটা হচ্ছে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম abrar moto সলিউশন। ওখানে আসলেই বাইকগুলো দেখতে পারবেন এবং ক্রয় করতে পারবেন।
আচ্ছা কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
দশটা থেকে দশটা পর্যন্ত, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত্রি দশটা। আর কুরিয়ারে নিলে কি করতে হবে?
কুরিয়ার নিলে হচ্ছে আপনার দশ হাজার টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনি কুরিয়ারে গাড়ি দেখে শুনে বোঝার পর পেমেন্ট করতে পারবেন।